কম্পিউটার শিক্ষার গুরুত্ব উপরের দিকে ডান কোনায় লিখতে হয় ঠিকানা। ঠিকানা হলো আহসান রোড, বগুড়া, 15/7/2018, অর্থাৎ যে চিঠি লিখছে তার ঠিকানা এটি। এরপরে যাকে চিঠি লিখছে তাকে সম্বোধন, প্রিয় বনানী, আমার স্নেহাশিস নিও। অনেক দিন পর তোমার চিঠি পেলাম। তুমি ক্লাসে প্রথম হয়েছো জেনে খুব আনন্দিত হয়েছি। আমি আরও খুশি হয়েছি তুমি ক্লাসের পড়াশোনার বাইরে কম্পিউটার শিখছো বলে। বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, আর প্রযুক্তির এ যুগে সর্বোচ্চ স্থান দখল করে আছে কম্পিউটার। কম্পিউটার ছাড়া আধুনিক জীবনযাপন কল্পনা করা যায় না। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, চিকিৎসা, বিনোদন সব ক্ষেত্রেই কম্পিউটারের ব্যবহার আজ অপরিহার্য। তাই কর্মক্ষেত্রেও এখন কম্পিউটার জানা লোকদের অগ্রাধিকার। কম্পিউটার অভিজ্ঞ লোক বেকার বসে থাকে না। তাই বর্তমান শিক্ষা ব্যবস্থায় কম্পিউটার শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। আমাদের প্রত্যেকেরও উচিত অন্যান্য বিষয় করবে। আমার এই শুভকামনা রইল। আজ আর না, মা ও বাবাকে আমার সালাম দিও, তুমি ভালো থেকো। ইতি তোমার ভাইয়া রনি। এরপরে চিঠির উপরে যে ডাক টিকিট লিখতে হয় সেটি, এটি একটি বক্সের ভিতরে থাকে, তার বাম পাশে থাকে প্রেরক, অর্থাৎ যে লিখছে, আর এই পাশে থাকে প্রাপক, মানে যাকে পাঠাচ্ছে। তো প্রেরকের নাম রনি, ঠিকানা 104 আহসান রোড, বগুড়া, জেলা জামালপুর। আর প্রাপক হচ্ছে ব্রততী বনানী, গ্রাম বাগুডাঙ্গা, ডাকঘর মূলশ্রী, উপজেলা কালিয়া, জেলা নড়াইল। তো এই পত্র বা চিঠিটি পড়া হলো অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে।